যে এসে এসে গাড়িটা চাই মানা করতে পারিনি। একটু সুন্দর করে যত্ন মত্ন করে জিনিসটা ব্যবহার করো, ধোয়া না মোছা না গাড়িটা ব্যবহার করার জিনিস ব্যবহার করবে, চাবি দিয়ে দেবো, তেলও ভরা লাগে না, আসবে মনে হয় যে পাবলিক সার্ভিস, তাও তো সমস্যা নেই। জিনিসটা তো একটু যত্ন করি ভাই, জানো একবার বিপদ আপদে তোদেরই তো লাগে।
কিরে, তোর কখন ফোন দিলাম, এখন আসলি?
আর বন্ধু কইস নি, নিজের যত্ন করি আর না করি জানিস তো, ভাঙড়ি গাড়িটা একটু যত্ন করতেই হয়।
তোর গাড়ি আজকে আবার কার কাছে দিলি?
আর দোস্ত, গাড়ি কি কার কাছে দেয়া লাগে? ওই এসে যার মন মতন শেষ এসে নিয়ে চলে যায়, দেয়া লাগে।
তো কি জনতা পরিবহন বানাই ফেললি নাকি? পাবলিক সার্ভিস করছিস সত?
জনতা পরিবহনের মতনই।
আরে বোঝো না, ও তো 2 দিন পরে ইলেকশন করতে যাচ্ছে, তো জনতা নাম তো দিয়েছে এই জন্য, বুঝো না।
আর মুরব্বী, আপনি টিটকারি করেন আর যাই করেন, এই যে জিনিসটা আমি যদি কেউ কিছু চাই তো নিষেধ করতে পারি না, সময় সময় তো একটা জিনিসই, ও ভালোবাসা নষ্ট হয়ে যায়, আমি চাই সম্পর্ক নষ্ট হয়ে যায়, এই জন্য আমি ওই কাজটা করতে পারি না, করতে পারি না। আর বন্ধু, ওইসব বিষয় নিয়ে আর আমাদের মাথা ব্যথা করে লাভ নেই, আমরা আমাদের কাজের কথা বলি।
চাচা, চাবিটা একটু দাও তাড়াতাড়ি, ইমার্জেন্সি, আমার একটু তেল আব্বা আছে, ভুতি শেষ দিয়েছে, তেল টেল দেওয়া লাগবে, চাবিটা দাও, দাও তো চাবিটা দাও, একটু দাও। থাকো, আমি আসছি।
কিরে বন্ধু, তোর বলতে বলতে তুই গাড়ির চাবি দিয়ে দিলি, আর এই গাড়ি এখন নিয়ে গেল, এই গাড়ি আজকে আর আসবে?
জানি, দিয়ে যান দোস্ত, দিয়ে যাবেন।
তোর তেল শেষ না হওয়া পর্যন্ত এই গাড়ি জীবনও দেবে না।
ঠেলি নিয়ে বাড়ি গেছি আমি।
নেই, এইভাবেই চল, এইভাবেই কর, তোর দিন চলবে এইভাবে।
একটু আগে বললাম যে নেতা হতে হলে এরকম তো সহ্য করতে হয় রে বাবু।
ওরে মুরব্বী টিটকারি মারছে দোস্ত, আমি এখানে থাকবো না, এ টিটকারি ভালো লাগে।
খারাপ কি রে বলেছে? সত্যি কথাই তো বলেছে।
দোস্ত ভুল তো বলি না, আমিও বুঝতে পারছি। একটা মানুষ একটা জিনিস চালিয়ে ওকে আমি নিষেধ করতে পারি, তুই তো এটা ভালোই জানিস। আমি বাড়ি গেলাম, দেখাবেন পরে।
কাকা, মানুষের ভালো বুদ্ধি দিতে নেই, দেখেছেন? ভালো বললাম আর কি হয়ে গেল। কাকা তাহলে থাকেন, চলে গেলাম, বিকেলে দেখা হবে।
ঠিক আছে, তোমরা বন্ধু বান্ধবের বিষয় তো।
এই স্যামটার কাজ কামই ভালো না, এই তো বলার পরও শোনে না।
হ্যাঁ সাজু ভাই, কি অবস্থা ভাই?
ও ভালো, ভালো আছো?
ভালো।
কোন যাচ্ছ নাকি?
এই যাচ্ছি একটু দোকানের দিকে। তা কি বাড়ির দিকে যাচ্ছেন নাকি?
বাড়ির দিকেই যাচ্ছি।
কি অবস্থা, কি বনবন করছেন নাকি একা একা বুঝলাম না।
এ বইলো না, ওই লিটন স্যামটারা ওর মনে করে একটা সে ভাঙড়ি সাংড়ি একটা গাড়ি আছে, গরিব মানুষ, তো এই গাড়িটা নানান তাল এ চাই ও চাই যা চাই তারই দিয়ে দেয়।
ও তো আমরাও দেখি, ও অটো মানে যে চাই তার, চিনা অপরিচিত নেই, যে চাবে তার দিয়ে দেবে।
তাহলে এইভাবে করলে ওই গাড়িটা থাকবে?
এখন ভাই কি বলবো, জিনিস তার, এখন সে যা বলবে তাই, বুঝেছেন?
ওই ট্যাঙ্কি বোঝাই করে তেল ভরে আর মনে করো এইভাবে নিয়ে নিয়ে সে গাড়ি খালি করে দিয়ে আবার দিয়ে থুয়ে চলে যায়।
আমি আপনি বললি কি হবে? ওইটাই ওইটাই, এখন আমি আপনি বলার তো কাজ না, বলেন। দিনকালের যে অবস্থা, এইভাবে চলা যায় না, বুঝেছেন?
তা তোমার কি অবস্থা, কিভাবে চলছো টলছো?
এই কোন রকম ভাই, কোন রকম।
আরে
এই কিটা রে, দাঁড়া। এই তোদের বাড়ি কোনে রে?
কেন ভাই কি হয়েছে?
আর গাড়ি চালানোর অবস্থা এরকম কেন? এইভাবে কেউ এলাকায় সমাজে গাড়ি চালায়?
গাড়ি চালানো ক্যারাম?
কেরাম মানে রাফ চালাচ্ছিস, আমরা কিন্তু দাঁড়া রয়েছি দুইজন, দেখছিস না?
ক্যারাম মানে গাড়ি চালানো কি আপনার কাছে এখন শিখতে হবে আমার? হ্যাঁ, গাড়ি কি আমরা চালাতে পারি না?
এই মুখে মুখে তর্ক করছিস, তোর তো গাড়ি চালানোই রাফ।
গাড়ি আমার, আমি চালাচ্ছি, আপনার সমস্যা হচ্ছে কি? রোড কি আপনার বাপের?
সমস্যা আছে কি মানে?
তোর কথা এরকম কেন?
এ ভাই, আপনি গায়ে হাত দিলেন কেন?
এ আপনি মারলেন কি করতে?
কাজটা কিন্তু একদম ঠিক করলেন না।
এই গায়ে হাত দেবে না, এই গায়ে হাত দেবে না তো তোর কি পুজো করবে?
আপনি মানুষ চেনেন? আপনি কার গায়ে হাত দিচ্ছেন? এ আপনি গায়ে হাত দিচ্ছেন কি করতে? আপনি গায়ে হাত দিচ্ছেন কি করতে?
পুজো করবে?
হ্যাঁ,
গায়ে হাত দিয়েছেন কি জন্য?
গ্রামের রাস্তায় এইভাবে কেউ গাড়ি চালায়?
তা আপনি গায়ে হাত দিলেন কি করতে? আমার গাড়ি আমি যেভাবে খুশি চালাবো, আপনি গায়ে হাত হ্যাঁ,
এই ওর বাপের নাম কি রে? ওর বাপের নাম কি? হ্যাঁ,
বাপের নাম কি তোর?
আমার বাপের নাম দিয়ে আপনার কাজ কি?
এইভাবে গাড়ি চালাচ্ছি কেন বেয়াদবের মতো?
এই কি এ পড়েছিস তুই? কি এ পড়েছিস? গাড়িতে লাভ, গাড়িতে লাভ, তুই গাড়িতে লাভ, লাভ, গাড়িতে লাভ, গাড়িতে লাভ, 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 গাড়িতে
কি গাড়ি চালাবো মানে আল্লাহ, গাড়ি চালাবো
এ গাড়িতে লাভা লাভা।
লাভ, লাভ, গাড়িতে লাভ।
এই এই ওর বাড়ি খবর দে তো। আরে এই গাড়ি লিটনের গাড়ি না? এই লিটনের গাড়ি তোর কাছে কেন?
কোন?
আলামিন নিয়ে গেল গাড়ি, তোর কাছে কেন এই গাড়ি?
তা আমার বন্ধু আলামিনের গাড়ি, কিরকম লিটনের গাড়ি?
কিটা লিটনের গাড়ি কেবল আলামিন নিয়ে গেল।
লিটন ভাইয়ের গাড়ি তাই তো।
তুই বলি তোর বন্ধুর গাড়ি, যে মান সম্মান থাকবে না, যে মারবে এখন এটা ধরে।
আরে তুই থাম, তুই থাম।
কিরে?
ভাই, ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, আমার মাফ করে দেন ভাই।
এই কিসের ভুল রে?
দেখেন ভাই,
একে তো অন্যায় করেছিস, এই ছোট রাস্তায় এইভাবে গাড়ি চালায়, আবার পরের গাড়ি একজনের দিয়েছে, তারপরে আবার তুই নিয়ে আইছিস।
ভাই ছোট ভাই হিসেবে মাফ করে দেন ভাই, ভুল হয়ে গেছে ভাই, মাফ করে দেন ভাই।
ভুল মানে আলামিনের কাছে ফোন দে, তুই আলামিনের কাছে ফোন দে।
ভাই আর হবে না ভাই। ভাই আলামিন
নাম্বার নেই মানে?
ভাই, ওর নাম্বার ভাই আমার কাছে ছিল ভাই, কিভাবে হারাই গেছে ভাই,
এই সাজু ভাই, লিটন ভাইয়ের কাছে ফোন দেন,
এই লিটন, লিটন ফোন দে।
কার কাছে ফোন দেওয়া লাগবে ভাই, এইবারের মতো মাফ করে দেন ভাই।
ছেলে পেলের কাছে গাড়ি দিয়া
ভাই
ফোন দেন, ফোন দেন।
এইভাবে গাড়ি,
ভাই ভাই দেখেন ভাই, আমার জানা জরুরি ভাই, আমার বাসায়
তুই থাম দিনি, লিটন ভাইয়ের কাছে ফোন দেন,
ছেলে পেলের গাড়ি দিয়া।
ভাই, ভাই ভুল হয়ে গেছে ভাই, মাফ করে দেন।
এই লিটন তুই কনে? তুই তোর গাড়ি আলামিনের কাছে দিয়েছিস, ছেলে পেলে গাড়ি চালাচ্ছে, যদি রাস্তায় কোনো দুর্ঘটনা ঘটে যায় এই গাড়ির দায় কিটা নেবে?
তুই থাম দিনি ভাই।
হ্যাঁ আয় তুই চালু আয়।
এই শীঘ্রই আসতে বলেন দিনি।
এবার ভাই, ভাই
এই কিসের ক্ষমা তোর?
না না, ওর কোনো ক্ষমা নেই, বিয়াদফের কোনো ক্ষমা নেই।
প্লিজ ভাই মাফ করে দেন না ভাই। ভাই দেখেন ভাই, ভাই ভাই আমি গাড়ির মালিক কিনা চিনি না ভাই।
আরে দাঁড়া দিনই গাড়ির মালিক আগে আসুক, তারপরে যাওয়ার হচ্ছে। কোনো একটা যাবি না, দুটোর একটাও যাবি না কিন্তু।
ওর সাথে এসে আমিও ফেসে গেলাম, মান সম্মানে টানাটানি হয়ে যাবে এখন।
দুটোই থাক এখানে, দুটোই থাক।
ওরে আমি কি বুঝেছি, আমি কি বুঝেছি?
বাড়ি জানলে কি হবে জানিস?
আমি তো মনে করি আলামিনের গাড়ি, এজন্যই তো নিছি। ভাই প্লিজ ভাই মাফ করে দেন ভাই, আর হবে না। ভাই ভাই এবার মতন মাফ করে দেন না ভাই।
কোনো মাপ টাপের সিনেমা না।
হ্যাঁ
এই এই তুই আইছিস? তোর গাড়ি কার কাছে দিয়েছিস আর কার কাছে গাড়ি?
আলামিন নিয়ে গেল গাড়ি।
আলামিন নিয়ে গেল কোন সময়? আলামিন এই যে ছেলেপেলেরা চালাচ্ছে।
গাড়ি চুরি করে নাকি?
না না ভাই, না ভাই,
এই
না না গাড়ি, আরে
তাহলে
ভাই এই গাড়ি ভাই আলামিন দিয়েছে ভাই আমার কাছে ভাই।
কথাটা বোঝো।
কি হয়েছে কি এখন?
হয়েছে এখন গাড়ি দিলেন আপনি কার কাছে?
আলামিন নিয়ে গিয়েছে,
আলামিন নিয়ে গিয়েছে? এ কিডা
তো চিনি না বাড়ি কানে।
ভাই
আলামিনের কাছ থেকে গাড়ি এ নিয়ে এরা দুটো ভুংভাং করে চলে যাচ্ছে।
ভাই ভাই আমি ভাই জানি না ভাই, এটা ভাই আমি মনে করি আলামিনের গাড়ি ভাই।
আমার সাথে সাজু ভাই দেখা।
আরে ওরা যেভাবে গাড়ি চালাচ্ছে, এটা গাড়ি চালানো বলে?
আলামিন আমার বন্ধু
যদি কোনো বাড়িতে একটা ছেলেপিলে আসে, ঘটনা ঘটে যায়, তুই তো যাত্রার গাড়ি দিয়ে দিস.
ভাই। ভাই ভুলে গেছে ভাই,
তোর তো সেদিনকেও বললাম গাড়ি দিস না ছেলেপিলের কাছে, তুই গাড়ি দিয়ে দিস.
না দোস্ত শোন, এই তাহলে তোমাদের বাড়ি ওই পাড়ায়, তাহলে এখন ছেড়ে দাও, ছেড়ে দাও, ভুলে গেছে।
ভাই ভুলে গেছে ভাই, আর করবো না ভাই। হ্যাঁ ভাই, এ ভাই মাফ করে দেন ভাই, পাশে যাবে ভাই।
আলামিন তো গাড়ি নিয়েছো বলছে তো, চুরি তার করিনি, যাও যাও চলে যাও তোমরা তো, থাক থাক। ভাই দেখ ভাই, ও ভুল হয়ে গেছে, ছোট ভাই ব্রাদার মানুষ, ও তো আলামিনের কাছে নিয়েছে গাড়িটা, নিয়েছে, নিয়ে ছেড়ে দে, থাক সমস্যা নেই। ও চুরি তার করিনি, ও বললে তো দিয়েছে, আলামিনের কাছে নিয়েছে, থাক দিয়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে ভাই।
আরে আপনার দোষ আছে ভাই, এত ছাড় দিলে হয় না।
ওর কাজ কাম ভালো না,
এই গাড়িটা এখন যদি একটা ইয়ে নিয়ে অ্যাক্সিডেন্ট করে, মহাজন আপনি দোষ কার হবে? আপনার হবে না? তো এই জ্ঞানটা আপনার থাকতে হবে না? সে আমরা ভাই বাগার মানুষ, আমরা নিলাম,
ওর বুঝতে পারবা না। ওর কত বুঝাইছি আমি, বুঝাইছি, মুরব্বী বুঝাইছে, তাও শোনে না। মুরব্বী, ওই মুরব্বী, মুরব্বী এদিকে আসেন, এই দেখেন বলেছেন ইলেকশন করবে গাড়ি দিয়ে, এই দেখেন ছেলেপেলের কাছে গাড়ি দিয়ে এখন কি অবস্থা করছে।
এই করলে হয় না ভাই, আপনার দোষ আছে, বুঝেছেন?
এই তোমরা থামো দিনি, এই যাও তোমরা যাও, গাড়ি আমার গাড়ি তোমরা দেও তো মাথা কিসে, হ্যাঁ যাও তোমরা যাও যাও।
তাই বলে ছেলেপেলের কাছে গাড়ি দিয়ে দিবি?
আরে ওরা না একটা ভুল করেছে।